আমাকে ফোন করে বললেন আপনাকে জবাই করা হলো।
কত বছর বয়সে বিয়ে শাদী করছেন যদি জানান আমাকে?
আমি
কতবার কয়টা মামলা খাইছেন আর কতবার জেলে গেছেন যদি এটা একটু।
তার অসুস্থ মা শেষ মুহূর্তে তিনি মারা গেলেন, আমি তার শেষ পর্যন্ত তার কাছে মৃত্যুর সময় থাকতে পারিনি। গ্রামের বাড়ি পার্শ্ববর্তী সোনারায়ের ১ নম্বর ওয়ার্ড, আটবাড়িয়া গ্রাম।
আপনার মতে আমরা সাধারণ জনগণ কেন কেন জামাত ইসলামী করব? রাজনৈতিক দল হিসেবে কেন জামাত ইসলামকে বেছে নিতে হবে? রাজনৈতিক দল তো আরো অনেক দল আছে। আসসালামু আলাইকুম হুজুর, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো?
তো আছি আলহামদুলিল্লাহ হুজুর। তো হুজুর, তো আপনি যদি একটু প্রথমেই বলতেন যে আপনি বর্তমানে কোন দল করেন আর কি দায়িত্বে আছেন, এটা যদি আমাদেরকে জানাতেন।
আলহামদুলিল্লাহ, আমি মূলত বাংলাদেশ জামায়াতে ইসলামী এই দলই করি। 1989 সাল থেকে দলে অংশগ্রহণ করে এই পর্যন্ত চালিয়ে এই সংগঠনে আসছি এবং বর্তমানে সোনারায় ইউনিয়ন, বাংলাদেশ জামাতের সোনারায় ইউনিয়ন শাখার আমির হিসেবে দায়িত্ব পালন করছি।
এখন বর্তমানে আপনার বয়স কত চলে?
আমার বর্তমান বয়স চলতেছে 55 বছর।
55 বছর। আপনার বর্তমান গ্রামের বাড়ি কোনটা আর কোন পাড়া, এটা যদি জানান আমাদের।
আমার গ্রামের বাড়ি পার্শ্ববর্তী সোনারায়ের ১ নম্বর ওয়ার্ড, আটবাড়িয়া গ্রাম।
আটবাড়িয়া গ্রাম। আচ্ছা, আপনার ফ্যামিলি মেম্বার কতজন আছে?
আমার ফ্যামিলি ওনার তিনজন বর্তমানে, আমার এক ছেলে, স্ত্রী, আমি।
তিনজন। মাশাআল্লাহ। আপনার তো কোনো মেয়ে নাই?
আমার দুই মেয়ে, তাদের বিয়ে শাদী হয়ে গেছে।
ও, বিয়ে শাদী হয়ে গেছে, যাক আলহামদুলিল্লাহ। তো হুজুর, এই যে রাজনীতি করেন, আপনি যে দলে সময় দেন, আপনি দলে সময় দেন নাকি আপনার পার্সোনালি কোনো কাজ কাম করেন, এই বিষয়টা যদি আমাদেরকে জানান।
আলহামদুলিল্লাহ। আসলে তো ব্যক্তিগত জীবন চলতে পরিচালনা করতে গেলে অর্থের প্রয়োজন আছে, এই জন্য আমি একটা অবশ্য সার্ভিস করি, বেসরকারি একটা মাদ্রাসায় অফিস সহকারী হিসাবে কাজ করি।
আচ্ছা
পার্ট টাইম সংগঠনের জন্য মূলত সংবাদ সময় দেওয়ার চেষ্টা করি, যেহেতু ইউনিয়নের বিশাল একটা দায়িত্ব এই সংগঠন পরিচালনার জন্য।
আচ্ছা হুজুর, এই বয়সে আপনি কি কাজ কাম এমন করতে পারেন? শারীরিক অবস্থা কিরকম আপনার?
হ্যাঁ, আল্লাহ সুস্থ রেখেছেন, এটা মনে হয় দিনের স্বার্থে আল্লাহর বিশেষ মেয়ে এই বয়সে এই অবস্থা, আমি সব কাজই করতে পারি ইনশাল্লাহ।
বুঝতে পারছি।
আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া।
আরেকটা হুজুর, আপনার পার্সোনাল বিষয় যদি জিজ্ঞেস করি, যদি আপনি যদি কিছু না মনে করেন, আপনি কত বছর বয়সে বিয়ে শাদী করছেন যদি জানান আমাকে?
আমি 25 বছর বয়স তখন আমার হবে, 25 বছর বয়সে বিয়ে।
তখন আপনি কি করতেন?
তখন আমি কাছে একটা মেডিকেল ফার্মেসি ছিল আমার, একটা বুলবুল মেডিকেল স্টোর, এই ব্যবসা ছিল আমার তখন।
আচ্ছা, আপনার এটা। ও আচ্ছা হুজুর, আমরা যারা বর্তমান ইয়ং ছেলে পেলে আছি, যারা পড়াশোনা করি, আমরা হয়তো বা দেখা যাচ্ছে পড়াশোনা শেষ করে অনেকে বেকার অবস্থায় আছি, কিন্তু আবার এদিকে বিয়েরও বয়স হয়ে গেছে, অনেকের হয়তো বয়স 25, 26, 27 এরকম হয়ে যাচ্ছে। আপনি এই বিষয়ে, আপনি এই দৃষ্টিতে কি দৃষ্টিতে দেখেন এই বিষয়টা? তাদের কি আসলে বিয়ে করা উচিত নাকি আগে এস্টাবলিশ হওয়া তারপরে বিয়ে করা উচিত?
আসলে তো এখন অনেকেই বলে যে ছেলের কর্মসংস্থান না হলে ছেলে আগে নিজের পায়ে দাঁড়াক।
আচ্ছা,
এই নিজের পায়ে দাঁড়াতে গিয়ে অনেক সময় ছেলে মেয়েরা অনেক সময় বিভিন্ন সমাজে বিশৃঙ্খলার সম্মুখীন হয়, পড়ে যায় আজকের সমাজে। এই জন্য সময় আমি তো মনে করি নির্দিষ্ট সময়েই পিতামাতা যদি অন্ততপক্ষে এগিয়ে থাকে চলার জন্য কিছুটা সামর্থ্য থাকে, তো সময় মতো বিয়ে শাদী করা দরকার। এরপর সংসার।
কত বছর বয়সে আপনি জামাত ইসলামে আসছেন?
আমি আলিম পরীক্ষার্থী 1988 সনে আমি জামাত ইসলামীতে অংশগ্রহণ করি।
আচ্ছা, এর আগে পর্যন্ত আপনি কতবার কয়টা মামলা খাইছেন আর কতবার জেলে গেছেন, যদি এটা একটু জানান আমাদের।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আসলে রাজনীতি করার কারণে আমাদের মামলা জেল যেতে হয়েছে।
আচ্ছা,
তবে আমি একবারই গিয়েছি, মামলা হয়েছে তিনটে। একবারই গিয়েছি, একবারই যে তিনটা মামলার জামিন নিয়ে আমাকে সময় লেগেছে 80 দিন।
আসেন।
জেলখানাতে আমাকে 80 দিন থাকতে হয়েছে। এক সম্পূর্ণ মিথ্যা মামলা।
সম্পূর্ণ যে কটা মামলা ছিল আপনার মিথ্যা মামলা,
এবং 2 বছর তো বাড়িতে থাকতে পারিনি রাতের বেলা। আমার এক অসুস্থ মা শেষ মুহূর্তে তিনি মারা গেলেন, আমি তার শেষ পর্যন্ত তার কাছে মৃত্যুর সময় থাকতে পারিনি।
বুঝতে পারি, এটা অনেক দুঃখজনক একটা বিষয়।
এইভাবে
তো আপনার মা কি এখন বেঁচে আছে?
মা মারা গেছে, ওই অবস্থা।
মারা গেছে। আচ্ছা, হুজুরের আমার জন্য সবাই দোয়া করবেন, মহান আল্লাহ তাআলা ওনাকে জান্নাতবাসী করুক। নির্বাচন করছেন চেয়ারম্যান হিসেবে, সেটা কয়বার নির্বাচন করছেন?
আমি একবারই নির্বাচন করেছি 2022 সালে।
একবারই নির্বাচন করে। এই বিষয়টা যদি একটু জানাতেন যে কতগুলো ভোট পাইছিলেন আর এটা কেন আপনি চেয়ারম্যান হলেন না, এটা নিয়ে সংক্ষিপ্ত যদি কিছু বলতেন।
আলহামদুলিল্লাহ। আসলে ওই 2022 সালে আমাদের ইউনিয়নের দায়িত্ব টিম দেন, আমরা বৈঠক করতেছিলাম যে নির্বাচন করবো কিনা।
আচ্ছা,
তখন সবাই এক বাক্যে সিদ্ধান্ত করলাম আমরা নির্বাচন করবো না, কারণ আওয়ামী লীগের যে নিষ্পেষণ সোনারায় এই মুহূর্তে যদি আমরা ইউনিয়ন পরিষদ নির্বাচন করতে যাই, আমরা সবাই মামলাকে জেলখানায় যাব, বাড়ি ছাড়া আছে, আরো কঠিন অবস্থা হবে ইউনিয়নবাসী।
হুম, আচ্ছা
কিন্তু তখন নির্বাচন সময় যখন ঘনিয়ে আসলো, তখন উপজেলা কর্মপরিষদ সদস্য ভাইরা সিদ্ধান্ত নিলেন না, নির্বাচন সোনারায় করতেই হবে। তবে একসময় আমাদের ভাইস চেয়ারম্যান আব্দুল মজিদ ভাই, উনি ফোন করে বলেন সিদ্ধান্ত হয়ে গেছে সোনারায় নির্বাচন করতে হবে, মাওলানা সাইফুল হলো ক্যান্ডিডেট।
আচ্ছা,
আমাকে ফোন করে বললেন আপনাকে জবাই করা হলো। আমি শুনে বললাম আলহামদুলিল্লাহ, আপনারা যদি আমাকে জবাই করেন ইসলামের জন্য, আলহামদুলিল্লাহ আমি প্রস্তুত। এই শর্ত নিয়ে আমরা নির্বাচন করলাম, মাঠে নামলাম, দেখলাম জনগণ যথেষ্ট স্বতঃস্ফূর্ত সাড়া পেলাম, আমাদের জনগণ পাশে এসে দাঁড়ালো। সবার মুখে এক কথা, আমার সে মার্কা ছিল চশমা মার্কা, চতুর্দিকে রব করে গেল ঠেকাইকে।
হ্যাঁ,
কিন্তু নির্বাচনে একদিন আগে টাকার বস্তা নিয়ে যখন আমাকে যিনি যার গাড়ি ড্রাইভ করে চালাচ্ছিলেন উনি বলছেন এক জায়গায় টাকার বস্তা নিয়ে যাওয়া হচ্ছে, আমাকেও বলা হচ্ছে তোমাকে এত টাকা দেবো, তুমি ওর কাছ থেকে সরে আসো আমাদের কাছে।
মানে আপনাকে টাকা অফার করা হচ্ছিল।
হ্যাঁ, এভাবে নির্বাচনে বিভিন্ন কর্মকর্তাকে টাকার লোভ দিয়ে তারা এইভাবে কাজ করলো। পরিশেষে দুটো সেন্টার তারা দখল করলো সন্ত্রাসী দিয়ে।
আচ্ছা,
আমি একটা সেন্টারে গেলাম, দেখি আমার ইভিএম এর মাধ্যমে ভোট হচ্ছিল। ভোট এক জায়গায় ভোটার লোকের ইয়ে দিচ্ছে, অন্য জায়গায় ওরা ভোটটা নৌকা মার্কায় তুলে নিচ্ছে।
ও মানে সাপ দিচ্ছে এক জায়গায়, নৌকা মার্কা একটা ফেলে নিচ্ছে।
হ্যাঁ, আর একজন নৌকা মার্কার ভোটটা নিচ্ছে, নিয়ে আমাদের লোকদেরকে ওখানে কাছতে দিচ্ছে না, আমার এজেন্টদেরকে, এজেন্ট নাই ভয় ভীতি দেখে।
আচ্ছা আচ্ছা,
তারপরে আমরা গেলাম, প্রশাসনের লোকেরা শুধু মাঠের মধ্যে সবাই জানতেছে
যে ভোটটা 2 নম্বরে হচ্ছে,
দুই নম্বর হচ্ছে, কিন্তু তারা কোনো পদক্ষেপ নিচ্ছে না।
নীরব
এই অবস্থায় দেখা গেল 54 ভোট, 56 ভোটে আমি পরাজিত হয়ে গেলাম মাত্র।
মাত্র। আপনি সামনে যে নির্বাচনটা, সামনে নির্বাচন নিয়ে আপনার মানে পরিকল্পনাটা কি এই ইউনিয়নকে নিয়ে? আর আপনি যদি ইউনিয়নবাসীর জন্য একটা সৌজন্যমূলক কিছু বলেন, এটা বলে আমরা শেষ করে দেবো ইনশাআল্লাহ।
আমার উদ্দেশ্য তখন বলেছিলাম, কিন্তু আগামী নির্বাচনে এখন আমাদের প্রার্থী নমিনি ঘোষণা হয়নি, যদিও জেলার থেকে ঘোষণা হবে।
আচ্ছা
তারপরে আমার লক্ষ্য উদ্দেশ্য তখনও বলেছি, এখনো বলেছি, উদ্দেশ্য হলো আমার এই যুব সমাজকে নিয়ে। আমি তখনও এই কথা আমি বেশি বলেছি।
আচ্ছা,
আর যুব সমাজ ধ্বংসের দ্বার প্রান্তে চলে গেছে। আগামী দেশের ভবিষ্যৎ হলো যুব সমাজ। এই যুব সমাজ যদি ধ্বংস হয়ে যায় তাহলে আমাদের সব ধ্বংস হয়ে যাবে। এই জন্য আমার টার্গেট এই যুবকদেরকে টার্গেট নিয়ে, এদের ভিতর টার্গেট, এদেরকে সংশোধনের একটাই মাধ্যম, সেটা কোরআন। রসুল যা করেছেন কোরআনের সংস্পর্শে নিয়ে এসে, এই জন্য কোরআন হিসেবে ইয়াতলু আলাইহিম আয়াতি ইউজাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা, যারা এই কোরআনের সংস্পর্শে আসবে তাদেরকে তিনি হিকমত, কৌশল, কৌশল শিখে সোনার মানুষ তৈরি করেছিলেন। জাহেল মানুষকে সোনার মানুষ তৈরি করেছিলেন। আর মানুষকে সোনার মানুষ তৈরির হাতিয়ার হলো কোরআন এবং হাদিস। এই জন্য ইসলামী আন্দোলনে যারা আমাদের কাছে আমরা দাওয়াত দিয়ে নিয়ে আসতেছি, তাদেরকে আস্তে আস্তে আমার টার্গেট হলো এই যুবকদেরকে যদি আমরা ইসলামের দিকে নিয়ে আসতে পারি, এদেরকে হাইলাইট আগামীতে করতে পারি, তাহলে এই ইউনিয়নের অনেক উন্নয়ন হবে। দুর্নীতি, অশান্তি, জুলুম, অত্যাচার যা হচ্ছে, এই যে মদ মাদকের সয়লাব বয়ে যাচ্ছে, এই যুবকদেরকে যদি আমরা রক্ষা করতে পারি আর এর বিরুদ্ধে এদেরকে রুখে দাঁড়াতে তুলতে পারি, আমরা সংগঠিত করতে পারি, তাহলে এর বিরুদ্ধে আমরা প্রতিরোধ করে তুলতে পারবো।
হ্যাঁ,
সোনারায় ইউনিয়নকে একটা মডেল ইউনিয়ন হিসেবে আমরা গাবতলীতে উপহার দিতে চাই। সকলের সহযোগিতা চাই, ইউনিয়নবাসীর সকলের সহযোগিতা চাই। আল্লাহ যদি আমাকে কবুল করেন, সকলের সহযোগিতা পেলে সোনারায় ইউনিয়নকে এভাবে আমরা গাবতলীর মধ্যে একটা মডেল ইউনিয়ন হিসেবে উপহার দিতে চাই। আল্লাহ আমাদেরকে কবুল করুন, আল্লাহুম্মা আমিন।
আমিন। বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা যারা সাধারণ নাগরিক হিসেবে, আমরা তো অনেকগুলো রাজনৈতিক দল দেখতেছি, তবে আপনি একজন শিক্ষিত মানুষ, আপনি একজন মৌলানা মানুষ, আপনার মতে আমরা সাধারণ জনগণ কেন কেন জামাত ইসলামী করব? রাজনৈতিক দল হিসেবে কেন জামাত ইসলামকে বেছে নিতে হবে? রাজনৈতিক দল তো আরো অনেক দল আছে, তাহলে সেটা না করে আমরা জামাত ইসলামে কেন আসবো? যদি এই বিষয়ে একটা কথা বলতেন।
এই ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সূরা নিসায়, আল্লাযিনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল্লাযিনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত। আল্লাহ বলেছেন যারা ইমানদার তাদের কাজ হলো আল্লাহর রাস্তায় চেষ্টা সাধনা করা, সংগ্রাম করা। এই চেষ্টা সংগ্রাম সাধনা কেন? ইমানদাররা যদি এই পথে কাজ করবে, আর পক্ষান্তরে বলেছে কাফারু ইউকাতিলুনা, যারা কাফের তাগুত এরা সংগ্রাম সাধনা করে তাগুতের পথে। তাগুত কারা? যারা নিজেরাও ইসলাম মানে না, ইসলাম প্রতিষ্ঠা হোক এটাও হতে দিতে চায় না, বাধার সৃষ্টি করে, হলো তাগুত। আর যারা ইমানদার তারা দিন কায়েমের কাজ করে, লাভটা কি হয়? আমরা তো লাভটা আগে চাই।
জি।
লাভটা হলো এইভাবে আল্লাহ বলছে ওয়ালা আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকু ফাতানা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। মানুষ যখন মুত্তাকি হবে আর ওই ভূখণ্ডে আল্লাহর আইন চালু হবে, এই দুটার সমন্বয়, সৎ লোকের শাসন, আল্লাহর আইন, এই দুটো যখন সমন্বয় হয়ে যাবে, যেমন নেগেটিভ পজিটিভ দিলে আলো পাওয়া যায়, ফ্যানের বাতাস পাওয়া যায়, ঠিক সেই সমাজে আল্লাহ বলছেন আসমান আর জমিনের সকল বরকতের দরজা আমি খুলে দেবো। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সেই হাই পাওয়ার আল্লাহ এই কথা জবাব দিয়েছেন। তো সেই দিন কায়েমের জন্য আমরা কাজ করি। এই দিন কায়েম হলে সকল মানুষের ন্যায্য অধিকার তারা ঘরে বসেই পাবে। আজকে অধিকার আদায়ের জন্য তারা নিজেরা পেরেশানি হচ্ছে মানুষের কাছে, এই অধিকার তাদের ঘরে আমরা ফিরে দেবো ইনশাল্লাহ। এই ইসলামী বিপ্লব, এই দেশে যদি ইসলামী সমাজ ব্যবস্থা কায়েম হয়, তারা ঘরে বসে তাদের ন্যায্য অধিকার পাবে। রসুল যেমন মদিনাতে ইসলামী রাষ্ট্র কায়েম করলেন, মানুষের ন্যায্য অধিকার ফিরে দিলেন। সানা থেকে হাজরামাউত দীর্ঘ পথ একজন সুন্দরী রমণী স্বর্ণ অলঙ্কার পরিহিত রাতে চলাফেরা করত, কেউ তার দিকে তাকিয়ে থাকার সাহস পায়নি। তো এইরকম সমাজ যখন কায়েম হবে, আল্লাহর পক্ষ থেকে রহমতের কথা আল্লাহ ঘোষণা দিয়েছেন, এটা আল্লাহ পারেন, আমরা এটা বিশ্বাস করি। এই জন্য আমরা এই দেশে জামাত ইসলামী আমাদের করতে হবে। আল্লাহর আলো বাতাস যখন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকলের জন্য সমভাবে আলো দিয়ে থাকে, আল্লাহর আইন ইসলাম যদি দেশে প্রতিষ্ঠিত হয়, সকল নাগরিক তার ন্যায্য অধিকার ঘরে বসে ফিরে পাবে।
ঠিক আছে দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন। তো এই পর্যায়ে আমি কিন্তু ছিলাম আমাদের সোনারায় ইউনিয়নের সম্মানিত আমির সাহেবের সঙ্গে। তো আপনারা তার ব্যক্তিগত জীবন এবং রাজনৈতিক জীবন নিয়ে সংক্ষিপ্ত কিছু আলোচনা জানতে পারলেন। তো এই পর্যায়ে আমরা বিদায় নিচ্ছি, আর সকলের কাছে দোয়া চাচ্ছি আমাদের সম্মানিত আমির সাহেবের জন্য। ওনাকে মহান আল্লাহ তাআলা সুস্থতা দান করুক এবং ইমানি শক্তি আরো বাড়িয়ে দিক।
আল্লাহুম্মা
সোনারায় ইউনিয়নবাসীর জন্য উনি স্বতঃস্ফূর্তভাবে এবং অদম্য পরিশ্রম করে তাদেরকে সেবায় যাতে নিয়োজিত থাকতে পারে সারা জীবন, মহান আল্লাহ তাআলা এটা কবুল করুক এবং তার পরিবারের জন্য দোয়া থাকলো।
আল্লাহ
তার একটা ছেলে সন্তান আছে, তাকে মহান আল্লাহ তাআলা ইসলামের জন্য কবুল করুক।
আল্লাহ।
আর সবার সুস্থতা কামনা করে আজকের মতো এখানে আমি সংক্ষিপ্ত ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।